আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমরা আজ অনেকদিন পর এই গাঙের ধারে এসেছিলাম বাবুর আব্বুর সাথে। এখানে আসতে না আসতেই বাবুর আব্বুকে বাইক থেকে নামিয়ে দিতে বললাম আমাদেরকে। কেন নেমে পড়লাম জানেন? অনেক দিন পর আমাদের গ্রামে একটা বিয়ে দেখতে পেলাম। আমাদের এই গ্রাম অঞ্চলে ছোটখাটো বাড়িতে সাধারণত এইভাবেই বিয়ে হয়ে থাকে।
বিয়ে দেখলাম আমরা, তাই না? কি দেখলাম আমরা আব্বু? কি দেখছো? বর, তাই তো? বর দেখলাম আমরা গাইস। আমরা ঘুরতে আসছি আমাদের বাগানের কাছে, আর এসে দেখলাম গ্রামের মানে যেভাবে বিয়ে হয়, খুবই সাধারণভাবে বিয়ে হয় আমাদের গ্রাম অঞ্চলে, তো সেইভাবে একটা বিয়ে দেখতে পেলাম। আব্বু তুমি আগে যাও, তোমাকেও দেখাই। আমার আব্বু আর আমি দৌড়ে এসে তারপর হচ্ছে দেখলাম। ওই উপরে দেখো, ওই যে একদম উপরে, হাত দাও, ওই মাথার উপরে, ওদিক তাকাও।
এই যে এইদিকে, এইদিকে
আর ওই আরেকটা আছে মনে হয়, ওই যে আরেকটা পেয়ারা চুরি করে খাচ্ছে, ওই যে আরেকটা। আমাগের, এটা আমাগের, এইটি আমি খাবো। আর ওই যে ওইটি বাবুক দাও, ওইটি পাকা বেশি।
জগতে
কোনটা নেবো আব্বু? নাও বাবা,
খাবো না।
খাও খাও, তুমি নাও তাহলে,
খাও না, এটা পাকা, এটা খাবে না? তুমি মেডি খাও, মিষ্টি।
দাও, এটি আমি খাই। ওই যে ওইগুলাও
হুম, গুছিয়ে ফেলেছে।
ঘাসগুন কাট পর কোন
ওই জায়গায় বসে বসে দিয়েছে পানি মেলা দিয়েছে।
পাটকাঠি।
নৌকাটা তো চলে।
হুম,
এই পারে আমরা, আর ওই পাশে হচ্ছে হাঁস।
ছোট ছোট ডিঙি চলে, মাছ মারে ডিঙি নৌকা।
কো
এখন না।
কি করছে বাবু? কি হইতা বাবু? এই দেখ কত সুন্দর সুন্দর গাছ, এই যে নিম গাছ, এই যে। চলে আসেন, চলে আসেন।
আমার বস চলে এসছে, বস
আসো চলো।
যাও ওঠাবো। আমরা ঘুরতে আসলাম গাঙের ধারে। বাবুর আব্বু হচ্ছে আর বাবুর দাদু কোথায় পাট নিয়েছিল, পাট ধুইছিল, তাই তো সেখানে দেখতে আসছিলাম।
হুম
আবার এখন চলে যাচ্ছি। এই হচ্ছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির গেট নাই,
বরের
সাধারণ বিয়ে। গ্রামের বাড়ি বেশিরভাগই এরকম বিয়ে হয়। গরিব বাড়ি আর বড়লোক বাড়ি বলতে কি,
বরের বাড়ি, বরের বাড়ি কোনদিন গেট থাকে
বরের বাড়ি থাকে না, অনুষ্ঠান করলে সবার বাড়ি থাকে।
না? বরের বাড়ি।
একটু আগে আপনাদের দেখালাম গ্রামের বিয়ে, আর দেখুন এইখানে হচ্ছে গ্রামের ঝগড়া। আমাদের এই গ্রামগঞ্জে যদি কোথাও একবার ঝগড়া লেগেছে।
গ্রামের সব মানুষ এক জায়গা হবে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।